আজকে আমরা কোথায়? আজকে আমরা কক্সবাজার লাবণী পয়েন্টে। চলুন আপনাদেরকে ঘুরে দেখাবো। <laughs> কোথায় আজকে আমরা? কোথায়
এই দাঁড়ান, আমি লাগাইনি।
কোথায় আজকে আমরা?
আজকে লাবণী বিচে, আজকে কক্সবাজার কি আমি লাগাইনি, দাঁড়ান।
লাবণী বিচে। ভাই আপনার কোনো কাজেরই না, খোলা ওকে
হ্যালো, শোনা, আমারটা শোনা যায়?
সবটাই শোনা যায়।
এই সাগর পারে এসে আমার মাতাল মাতাল লাগে।
কোথায় বলেন তো আজকে আমরা কোথায়?
আজকে আমরা কক্সবাজারের লাবণী পয়েন্ট, এই তো লাবণী বিচে।
লাবণী পয়েন্টে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, লাবণী বিচের মধ্যে আসতেছি। এ মেয়ে, আমার চশমা আপনি নিয়ে নিচ্ছেন। ভালোই হয়েছে, স্ট্যান্ডটা তো খুব সুন্দর হয়েছে।
কি এটা আপনি বুঝবেন কেমনে কোনটা সুন্দর হয় কোনটা ভালো হয়? এগুলো তো সব আমি বাসায় শুয়ে শুয়ে বুদ্ধি করি। সাগর পাড়ে আছি, চলে আসলাম। সকাল অবশ্যই জোয়ার আছে মনে হয়। Let's go. এখন অবশ্যই জোয়ারের টাইম, এই জন্য পানিগুলো এখানে চলে আসছে, বুঝছেন? কক্সবাজার এই জন্যই বিখ্যাত। সেই না? চলেন আমরা পানির কাছাকাছি। দেখছেন সাগর, সাগর উত্তাল, যে অবস্থা মনে হচ্ছে সে পড়ে যাবে। কেমন লাগে সাগর? অসাম অসাম। সাগর মানে তো ভাই অসাম। কক্সবাজার এই জন্য বিখ্যাত। লা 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 লা। কক্সবাজার মানুষজন আসলে তেমন একটা দেখা যাচ্ছে না লাবণী পয়েন্টে। চলেন আমরা আরো ওইদিকে দেখাবো, ওইদিকে আরো মানুষ আছে। এটা আমরা লাবণী পয়েন্টে আছি এখন। আর লাবণী পয়েন্টে এখনো মানুষজন এখন আসে নাই, এখন দুপুর 12:30 একদম কাছাকাছি আর কি। আমরা এখন আরো ওইদিকে যাবো, ওইদিকে আরো মানুষজন আছে। এই আমরা আরো ওইদিকে যাবো। বলবেন না, আরে দেখেন একটু দেখলে হয় কিছু না। এখন আমরা আরো ওইদিকে যাবো। এই
এই সাগর পারে আইসে
ওয়াও, কেমন লাগে সাগর আসা?
ওয়াসাম।
Awesome awesome.
আমি তো প্রতিদিনই
প্রতিদিনের আসা আর এমনি আসা তো অনেক ব্যবধান রে ভাই। ওয়াও ওয়াও, দেখছেন পানি কোথায় চলে আসছে? দেখেন মানে আমাদেরকে ওভারটেক করে কাছাকাছি। আজকে জোয়ার তো এখন, এই জন্য একটু পানি বেশি, সাগর অনেক উত্তাল।
এই দেখেন সব নৌকা,
হ্যাঁ, এগুলো সব মাছ ধরার নৌকা আর কি, জেলেদের নৌকা, মাছ ধরার। আমরা কেমন লাগে? ভালো লাগতেছে?
খুব ভালো লাগতেছে, খুব ভালো লাগতেছে।
ভালো লাগারই কথা, এখানে কি আর ভালো না লাগার কিছু আছে? ধরেন এক রাউন্ড দিয়ে, হ্যাঁ এক রাউন্ড দিলে কত? 200 টাকা। সালাম দিছস। কতটুকু নিয়ে যাবা? ওই একদম ওই মাথা থেকে 200 টাকা, আর কম হয় না? 200 টাকা বলতেছে এইখান থেকে ওই একদম, হ্যাঁ হ্যাঁ কলাতলি থেকে চিকেল ব্রিজ থেকে ঘুরে আসবে 200 টাকা। না দিব না, এটা ছোট।
ও এই গান কি এনে বললে
সব গান সব জায়গায় চলে, খালি গাও গাইতে হয়, চলো না এমন কোনো জায়গা আছে?
যাও বাগান, যাও বাগান। এর আগে তো আপনাদেরকে সোনারপাড়ার যাও বাগান দেখাইছিলাম।
আজকে লাবণী পয়েন্টের যাও বাগান।
এটা হচ্ছে কক্সবাজার লাবণী পয়েন্টের যাও বাগান,
এই একটু একটু দেখেন তো আমারটা কানেক্ট হয়েছে কিনা।
অনেক বড় যাও বাগান। আমরা আস্তে আস্তে যাও বাগান থেকে বাইরে গেছি, এখন সাগরের কাছাকাছি আর কি, বলতে পারেন একদম সাগরে। আজকে গরমও অনেক বেশি, এই জন্য আসলে কিছু করা যাইতেছে না, অনেক বেশি গরম।
এই আমার কথা শোনা যায়?
হ্যাঁ শোনা যাবে।
আরে
গরম বেশি না, অনেক বেশি গরম, অনেক গরম।
অনেক গরম, আমার শরীরের ভিতরে বেশি গরম লাগে, আর ভালো লাগতেছে না গো, এত গরম কি।
চলেন আমরা ওই দিক দিয়ে যাই, ওই দিক দিয়ে যাই, ওই দিক দিয়ে যাই। পানি পানি এদিক দিয়ে যাবো না ভাইয়া। ওয়াও, সাগরে একদম কাছে মানুষ অনেক, এদিকে একটু দেখাই কি পরিমাণ মানুষ দেখতে পাচ্ছেন, অনেক মানুষ,
আরে রে কত মানুষ।
অনেক মানুষ।
না না,
কক্সবাজার মানুষ আসে এই জন্য। আজকে পানির জোয়ার অনেক বেশি,
এ আসেন।
এই জোয়ার যাচ্ছি সামনে, আসলে দেখতে পাচ্ছেন কি আছে। I hate my mind.
চলো। I had my mind.
এসব যেন আমাকে না দেখায়। হ্যাঁ,
এসব যেন না দেখি আর কি, এগুলো দেখার ইচ্ছা নাই, সামনে চলে আসে তাই দেখতে হয়। আমার তো ভাই প্রচুর ইচ্ছা করতেছে একটু পানিতে যাই, নাকি যাবো ভাবতেছি।
কাপড় চোপড় নিয়ে আসা দরকার ছিল।
এক তারে এক জনমে করবে না হয়। আমার তো ভাই প্রচুর ইচ্ছা করতেছে ভাই একটু পানিতে যাবো আজকে, কিন্তু জোয়ার একটু বেশি।
হুম।
ক্ষেতের গুলো একটু দেখান, ক্ষেতের গুলো।